এসছে বাড়িতে, তো ও আমার জন্য মোয়া নিয়ে এসছে আর মায়ের হাতে বড়া। এই বড়াটা কিসের? আমাদের লাউ গাছ হয়েছে, লাউ ফুলের বড়া। গুড মর্নিং, আমি Priti Haldar. তো ফার্স্ট একটু নিজেকে নিয়ে কিছু বলে নিই। ফার্স্ট হচ্ছে আজ আমার জন্মদিন, তো সেরকম স্পেশাল কিছু নেই, কিন্তু প্রতিটা দিন যেমন যায় তেমনই হবে। বাট তার মধ্যে সকাল থেকে রাত পর্যন্ত আমার কী কী করতে হয় আমার birthday র দিন, সেটাই তোমরা দেখো আজ। তো ফার্স্ট আমার কাজ এই যে আমি ঘুম থেকে সবে উঠলাম, এই বিছানা বিছানাটা ফার্স্ট তুলতে হবে, দেন তারপর সব কিছু। আমি কত পড়াশোনা করি দেখো তোমরা, আমার বিছানাতে শুধু বই আর বই, বই আর বই, আর কিছু নেই। কত পড়াশোনা করি তাহলে। দ্বিতীয় কাজ আমার এই যে ব্রাশ করা। ব্রাশ করার পর তবে কিছু খেতে পারবো, না খেয়ে তো থাকা যায় না না। তো সকালবেলা সূর্যের আলোটা এই যে মুখে এসে পড়েছে না, খুব ভালো লাগছে। তবে আমি এত তাড়াতাড়ি উঠি না, এটাই যে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণটা অন্য কিছু, বাট উঠে পড়েছি তাড়াতাড়ি। সকালবেলা সূর্যের আলো বা এই যে প্রকৃতির দৃশ্যটা আলাদা, পাখির ডাক। আমি বড্ড শীতকাতুরে, তাই দেরিতে ঘুম থেকে উঠতে হয়। ব্যাপারটা হচ্ছে এটাই, কারণ অন্য কিছু নয়। আর তৃতীয় কাজ হচ্ছে আমার এই যে মা চা দিয়ে গেছে, চা খাওয়া, আর টিফিনও দিয়ে গেছে ভালো করে মুড়ি আর চানাচুর, ধনেপাতা, আম তেল এগুলো দিয়ে গেছে। বেশ ভালো করে একটা মুড়ি তৈরি করে দিয়ে গেছে জন্মদিনের খাওয়ার আমার। তো দেখা যাক পরপর আরও কী হতে থাকে। আরে কাজ হচ্ছে আমার এটাই যে সামনে আমার এক্সাম, তো এক্সামের ডেট দিয়ে দিয়েছে, পড়তে তো হবে, কিছু করার নেই। সাপটি যদি মানে পেতে চাও পড়ো। সারা বছরটা কিভাবে কেটে গেল বোঝাই যায় না, এক্সামের টাইম এলে বোঝা যায় যে এবার পড়তে হবে। তো জন্মদিন হোক বা স্পেশাল কোনো ডে হোক, পড়তে বসতে হবে এখন, ব্যাস, যাই হয়ে যাক না কেন। তো
দিয়ে এসছে বাড়িতে, তো ও আমার জন্য মোয়া নিয়ে এসছে আর মায়ের হাতে বড়া। এই বড়াটা কিসের? আমাদের লাউ গাছ হয়েছে, লাউ ফুলের বড়া, বড়া সরি বড়া। তো একদিন তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব কেমন আর আজ তো সব কিছু স্পেশাল স্পেশাল ব্যাপার, দেখা যাক কি হতে চলেছে। আরও দুপুরের খাওয়া দাওয়া কি হয়, তাই না?
এটা হলো আমলকি। কে কে আমলকি খেতে ভালোবাসো কমেন্ট করবে।
আর আর আমলকি আমলকিও একসাথে চলছে, কারণ হজম করতে হবে তো না খাওয়ার জন্য।
তো আজকের বৃহস্পতিবার যেহেতু, তো আমাদের নিরামিষ রান্না হবে। আর আজকের যে একটু ছোটো মতন আয়োজন করার কথা ছিল সেটা আমাদের সানডে হবে, অর্থাৎ রবিবার। তো এখন মা কি করছে আমার জন্য যাই দেখি, তোমরাও সাথে থেকো। জন্য রাত্রের খাবার কি করছো?
পায়েস, পায়েস, পরোটা, আলু কষা। আজকের বৃহস্পতিবার তো এইসব হচ্ছে।
তো মা জন্মদিনের পুরো রাতের ডিনার কমপ্লিট করে নিয়ে চলে এসছে, তো এবার আমরা খাবো। আজকে দিনটা খুব ভালো কাটলো আমার সারাটা দিন, তো কমপ্লিট সব কিছু। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য, thank you so much, bye.